সোমবার 27শে অক্টোবর ছটপুজো। ছটপুজো হল সূর্যদেব এবং ছটি মাইয়ার উপাসনা। এটি মূলত সূর্যের উপাসনা এবং প্রকৃতি পূজার এক প্রাচীন বৈদিক আচার। বিশেষ করে বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড ও নেপালে এই পুজো অত্যন্ত জনপ্রিয়। যদিও আজকাল পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং ভারতের অন্যান্য রাজ্যেও পালন করা হয়। ছট পুজো কী? ছট মানে ষষ্ঠী, অর্থাৎ কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথি। এই দিনে সূর্যদেব ও তার পত্নী উষাকে অর্ঘ্য দান করা হয়।